আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের দেশের খুব জনপ্রিয় এক পিস গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা। গাড়িটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, সিসি 1500, অল অপশন অটো। আর গাড়িটাতে আছে 60 লিটার এলপিজি করা। গাড়িটার ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা একেবারে আপ টু ডেট, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কিন্তু গাড়িটাতে। ফ্রন্টের নাম্বার প্লেটটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, হেডলাইট ফ্রেশ, গ্রিলটা গাড়ির সাথে, বনেট শো যেটা আছে এটাও কিন্তু গাড়ির সাথে। তারপরে আপনার ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনালটা আছে। আর গাড়িটা হচ্ছে একজন ডক্টর চালিত গাড়ি, হ্যাঁ ডক্টরের গাড়ি, উনি পার্সোনাল ইউজ করছে গাড়িটা। আর ফ্রন্টের টায়ারগুলা এখনও 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে। আর পুরো বাম পাশটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, রেনশিটগুলো অরিজিনাল টয়োটার গাড়ির সাথে। আর ইন্টেরিয়রটা যদি দেখায়, দেখেন ইন্টেরিয়র একেবারে অসাধারণ ফ্রেশ ইন্টেরিয়র, খুবই চমৎকার ইন্টেরিয়র কিন্তু গাড়িটাতে আছে। সিট কভারটা গর্জিয়াস সিট কভার লাগানো আছে। আর এখানে ডোর হ্যান্ডেলটা নিকেল ভিতরের, আর হলুদ কালারের উডেন আছে, প্যানেলগুলা ফ্রেশ। গাড়িটাতে কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। পিছনের দরজাটা যদি দেখাই, দেখেন পিছনের দরজাটারও কিন্তু জুড়ি খোলা কাটা নাই, ডোর প্যাডগুলা ফ্রেশ, প্যানেল ফ্রেশ, পিছনের সিট ফ্রেশ, খুব চমৎকার এক পিস গাড়ি। আর পিছনের টায়ারটা ও হ্যাঁ 25,000 কিলোমিটারের মতো চলবে। রিয়ার ব্যাকলাইট ফ্রেশ দোনোটা, এক্সের মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, করোলার মনোগ্রাম, নাম্বার প্লেট দেখেন ফ্রেশ। আমি একটু পিছনের স্পেসটা দেখাই দেই। গাড়িতে 60 লিটার এলপিজি করার পরেও কিন্তু আপনার পিছনে পর্যাপ্ত লাগেজ রাখতে পারবেন। আপনি দেখেন পিছনে অনেক জায়গা আছে। আর একটা জিনিস জাপানি দেখেন যে ভাঁজগুলো আছে ব্যাগডালার এখনও স্পষ্ট আছে, পিছনেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ব্যাগডালার ঝুড়ি খোলা কাটা নাই। পিছনের গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে। পিছনের ডান পাশের চাকাটাও 25,000 কিলোমিটারের মতো চলবে। দরজা হ্যাঁ এটা তো কিন্তু খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। টয়োটা এক্স করোলা 2004 মডেল, 2010-এ রেজিস্ট্রেশন, 1500 সিসি। এখানে স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, আর ব্যাক ক্যামেরা আছে। এখানে পিছনে দেখার জন্য বড় মনিটর লাগানো আছে। আমি এখন ইঞ্জিনটা একটু দেখাই দিই গাড়িটার।
দেখেন, এটা হলো এটা ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, ফ্রন্টের মাসেল, চেসিস, সকেটের খুঁটি, বনেট সব কিছু একেবারে আপ টু ডেট অবস্থায় আছে। 2004 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, অথবা তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে একটু উত্তর দিকে আসলে বটগাছতলা জাহিন জারাফ অটোমোবাইলস। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 01917490170। যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আসসালামু আলাইকুম।